নাইম ভাই কেমন আছেন?
আছি ভাই ভালো, আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
আজকে নাকি ভাই 10,80,000 টাকা আপনি চারের নিউ শেপের এক্স করোলা দিবেন, এটা কি সত্য ভাই?
জি ভাই সত্য ভাই।
আসলে আপনারা তো স্টুডেন্ট মানুষ, আমাকে ফার্স্টে বলছেন ভাই স্টুডেন্ট মানুষ দুই চারটা গাড়ি উঠাই অল্প টাকা ব্যবসা করি, নাকি ভাই?
জি হ্যাঁ ভাই,
আজকের লাইভে কয়টা গাড়ি দিবেন আপনি?
তিনটা গাড়ি ভাই টোটাল।
তিনটে আছে। একটা এলিয়ন কত মডেল?
একটা ইলিয়ন 2007 মডেল, এটা 2004-এর মডেল, এটাও 4-এর মডেল।
এটা 7-এর মডেল, আরেকটা হলো 4-এর মডেল, এটা 4-এর মডেল। দর্শক যারা যুক্ত আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। একটু কথা বলতে চাই আপনাদের সাথে, যাদের একটি এক্স করোলা গাড়ির প্রয়োজন, বিশেষ করে যারা পার্সোনাল ইউজ করবেন, রেন্টে ইউজ করবেন, আমার মনে হয় এই লাইভে এই সুযোগটি মিস করা যাবে না। যেই দামে আজকে গাড়ি পাবেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ বলা যায়, কারণ 5-এর মডেল 4-এর মডেল একটি নিউ শেপের গাড়ি ম্যাক্সিমাম কিনতে গেলে আপনাদের 11.5-12 লাখ টাকা পড়ে। আজকে 3-4টা গাড়ি দেখাবো, অন্তত পক্ষে 3টা গাড়ি আছে। একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত থাকবেন, আশা করা যায় আপনার পছন্দের গাড়িটা এখান থেকে নিতে পারবেন। তো ভাই বলেন আপনাদের লোকেশনটা কোথায়?
ভাই লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী 10তলা বিল্ডিং।
আচ্ছা, 10তলা বিল্ডিং। এখানে আসলে যোগাযোগ করলেই তো আপনাকে পাবে।
জি ভাই,
আর একটা কথা হলো যে গাড়িগুলো আছে প্রতিটা গাড়িতে তো নাম ট্রান্সফার সম্ভব এনি টাইম নাকি?
জি ভাই 100% সব আপডেট করা।
পেপারস তো আপডেট আছে। 4-এর মডেলের গাড়ি আপনি বললেন মাত্র 10,80,000 টাকা, নাম ট্রান্সফার যদি আপনারা করে দেন 11,20,000 টাকা দিতে হবে, এটা ফিক্সড।
10 লক্ষ 80 20,000 টাকা এটার ভিতরে। হ্যাঁ, নামটা 6 টাকা আমি দিয়ে দিব।
আচ্ছা, নাম ট্রান্সফার টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ
তো দর্শক আজকে চলুন একটু দেখাই আপনাদেরকে গাড়িগুলোর কন্ডিশন। সামনে যে গাড়িটা আছে কালারটা হচ্ছে হোয়াইট কালার। এটা কি মারিগুতা আছে কোনো ভাই?
না ভাই, না না না,
আছে কোনো? নাই না? আচ্ছা একটু খোলা, আমি দেখাবো দর্শকদেরকে। তিনটা গাড়ি দেখাবো অল্প সময়ের ভিতরে। যারা যুক্ত আছেন কষ্ট করে একটু শেয়ার করবেন।
তা উঠাই দিই।
আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকের লাইভে যেই দামে গাড়ি পাবেন সারা বাংলাদেশ উত্তরা চ্যালেঞ্জ বলা যাচ্ছে। আবার এটা এলপিজি করা আছে সিকোয়েন্সিয়াল নাকি ভাই?
জি ভাই, এটা এলপিজি করা।
আবার দেখতে পাচ্ছেন সামনে মার্সেলটা অরিজিনাল এখনো সিকোয়েন্সিয়াল এলপিজি করা, তার মানে এলপিজি করতে কিন্তু 60-70 হাজার টাকা লেগে যায়, 1 লাখের কাছাকাছি মোটামুটি।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং দেখতে পাচ্ছেন এদিকে যদি দেখায় বনার টনার ঠিক আছে তো নাকি?
সবকিছু ঠিক আছে বস, দেখেন রানিং গাড়ি, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই কোনো, সব ওকে আছে।
রানিং অবস্থায় আছে, মানে কোনো মারিকুতা খোলা কাটা নাই। আচ্ছা সামনে লাইট গ্লাস সব ঠিক আছে তো ভাই না?
হ্যাঁ না না
গ্লাস ফাটা ফুটা নাই তো না? দেখেন আমি গ্লাসের কন্ডিশনটা দেখাচ্ছি। তবে অল্প টাকার ভিতরে যারা গাড়ি কিনতেছেন বা গাড়ি কিনতে চান, আমার মনে হয় যে এই সুযোগটা মিস করেন না। উঠান একটু ব্যাগডালাটা। মারিকুতা আছে কোনো ভাই?
না ভাই, দেখেন
আচ্ছা মারিকুতা খোলা কাটা নাই।
কোনো কোনাগানি খুঁটি দেখেন।
এলপিজি করা কি? এলপিজিটা কোথায় করা?
জি ভাই, এলপিজি রাউন্ড শেপে করা।
ও আচ্ছা, রাউন্ড শেপে করা, রাউন্ড শেপে করা না?
জি,
আচ্ছা, এমন যদি বলি আপনাদের লাইটের কন্ডিশন, রঙেরও কোনো কাজ কাম নাই, চাকার কন্ডিশনও ভালো, চারটা চাকা সিমিলার নতুনের মতো পাবেন নাকি?
চারটা চাকাই নতুন। জি জি, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র।
আবার এদিকে একটু দেখেন, ভিতরে আবার কড়া বিস্কিট।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আপাতত যদি আপনাদের কাজ করতে হয় জাস্ট আপনারা যেটা করবেন, একটু নিয়ে সিট কাভার গুলো চেঞ্জ করতে হবে। জাস্ট যদি করে এটাই করতে পারেন নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ
সর্বোচ্চ কাজ থাকলে এটাই হবে, সিট কাভার গুলো চেঞ্জ করতে পারেন, এছাড়া আর কোনো কাজ নাই নাকি?
না
আরেকটা কথা বলতেছে, গাড়িগুলা কিন্তু এটা কিন্তু সামনে এটা 4-এর মডেল নিউ শেপের গাড়ি, এবং এটা যেটা আছে এটাও 4-এর নিউ শেপ। তবে এই গাড়িটাতে আজকে অফার হচ্ছে এবং অফার চলতেছে, তারা গাড়ি বিক্রি করবে, ক্যাশ করবে। এই যে আরেকজন ভাই, ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম।
এই যে এক বন্ধু আরেক বন্ধু, দুই বন্ধু, অল্প টাকা পুঁজি, কিন্তু অল্প টাকার ভিতরে গাড়ি সেল করবে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ। তো বলেন, এটার প্রাইস যেটা বলছেন কি ঠিক আছে?
জি ভাই, এটা 10,80,000। আর যদি নেম ট্রান্সফার করে নেয়, আমি নেম ট্রান্সফার করে দিব একদম 11,20,000।
আচ্ছা 10,80,000 নেম ট্রান্সফার করে দিবেন, তাহলে কত?
11,20,000, 11,20,000 আমি নেম ট্রান্সফার টাকাটা দিয়ে দিব একদম।
11,20,000। আর যদি নেম ট্রান্সফার ছাড়া তো 10,80,000।
জি,
তবে নাম ট্রান্সফার বাধ্যতামূলক যেহেতু করতে হবে, আপনি করে দিবেন, তাহলে 11,20,000 টাকা।
কত হবে ভাই? 11,20,000 আর কি ইনক্লুডেড নেম ট্রান্সফার সহ।
মানে এটা হলো যে আমার মনে হয় যে মানে উত্তরা বা যে জায়গাতে আমরা ভিডিও করি, অনেক জায়গাতে করি, এই দামে গাড়ি পাওয়াটা ভাই অসম্ভব।
অসম্ভব ভাই।
আলহামদুলিল্লাহ দিচ্ছেন, আশা করা যায় আপনাদের ব্যবসা মানে যেহেতু শুরু করছেন ছোটখাটো ভাবে কন্টিনিউ রাখবেন ইনশাল্লাহ, বেশ মানে বিশ্বাস জিনিসটা ধরে রাখবেন।
জি ভাই।
পেপারস তো আপডেট আছে নাকি ভাই?
ভাই 26 সাল আপডেট।
26 সাল আপডেট আছে।
জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা দেখলাম। এই সাইডে যেটা আছে এটা কি অবস্থা?
এটাও ভাই একদম সামনে পিছে গ্লাস, কোনো কাজ টাজ নাই, ডেন পেন্টের কোনো কাজ নাই, অরিজিনাল গ্লাস ভাই।
সামনে পিছে গ্লাস অরিজিনাল। আচ্ছা গাড়িটার কন্ডিশন একটু বলি দর্শক, দেখেন এটা সিলভার কালারের গাড়ি, সামনের লাইটের কন্ডিশন দেখেন, এটাও কিন্তু নিউ শেপের, চারের নিউ শেপ। এবং দেখতে পাচ্ছেন এই যে চাকা টাকা ভালো আছে, গাড়িতে রঙের কোনো কাজ কাম নাই। ইন্টারসেকশনটা একটু দেখায় দর্শক আপনাদের, Ash colour, মানে নিট এন্ড ক্লিন তো আছে না,
এটার ভিতরে interior ash colour. হ্যাঁ, এটার কোনো কাজ নাই, এটা সিট কভার টিট কভার কোনো কিছু চেঞ্জ করতে হবে না, ঠিক আছে।
কোনো কিছু চেঞ্জ করতে হবে না। মানে চারের মডেল একটা গাড়ি আসলে মানে যে অবস্থা থাকার কথা আলহামদুলিল্লাহ তার থেকে ভালো আছে বলা যায় নাকি?
এই যে পিছনের কোনা আপনার, এই যে গ্লাস সিএনজি, এটা সিএনজি করা।
কোনাকানি সবই অরিজিনাল, গ্লাস, হ্যাঁ সিএনজি করা আছে, আবার এটার সাথে এটা ফ্রি দিবেন নাকি?
জি জি, হ্যাঁ ভাই ফ্রি।
এবং দেখতে পাচ্ছেন এগুলা কি মাইটের আছে কোনো ভাই?
না ভাই, না না ভাই না, একদম সবকিছু ফ্রেশ আছে এটা।
কোনো মাইটের নাই, ফ্রেশ আছে। আচ্ছা একটু এটা নামান, গ্লাসও তো মনে হচ্ছে যে অরিজিনাল ভাই, এই যে প্রতিটা গ্লাসও তো মনে হচ্ছে অরিজিনাল।
জি জি ভাই, গ্লাস অরিজিনাল ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আমি আপনাদের দেখাই, প্রতিটা গ্লাস কিন্তু original, সবই অরিজিনাল।
side glass, back glass, front glass সবই অরিজিনাল।
আচ্ছা ইঞ্জিন একটু আসেন, ইঞ্জিন কি চেঞ্জ করা হয়েছিল নাকি?
না ভাই, গাড়ির সাথে ইঞ্জিন ভাই।
সাথেরটাই আছে, পেপার সাথে মিলিয়ে দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 100 100 মিলাই নিবেন ভাই।
100 100 মিলিয়ে দিবেন।
জি, স্মার্ট কার্ড, এটা smart card, first party smart card মালিক হবে।
স্মার্ট কার্ড মালিকের গাড়ি, first party মালিকের গাড়ি নাকি?
জি জি জি, অরিজিনাল মার্সেল
এটা মার্সেলটা এখন অরিজিনাল। আচ্ছা আবার সাইড থেকে দেখাচ্ছি দর্শকদেরকে, দেখেন এই যে দেখেন কতটুকু ক্লিন, ইঞ্জিনের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আছে, যেহেতু রানিং অবস্থায় ছিল আমরা নিয়ে আসছি এখানে। এবং চেসিস ইঞ্জিন পেপার সাথে চেক করে দিবেন নাকি?
100% সব মিলিয়ে নেবেন একদম সবকিছু,
চেক করে দিবেন ভাই। এগুলা কাগজপত্র ঠিক আছে তো?
সব আপ টু ডেট করে। এটা 26 সাল কাগজ আপডেট করা, কোনো ঝামেলা নাই।
মালিকানা নিয়ে কোনো ঝামেলা নাই তো?
সাথে সাথে নেম ট্রান্সফার করে দেওয়া যাবে, সাথে সাথে, আমাদের দায়িত্ব।
সাথে সাথে করে দিবেন, ওটা তো আপনাদের দায়িত্ব। এবং এটা আপনারা গাড়িটা তিনটা গাড়ি আজকে দেখাচ্ছি, একটা দুইটা তিনটা, অল্প পুঁজি কিন্তু ভালো মানের গাড়ি, আর কন্ডিশন অনুযায়ী দাম কিন্তু ভাই অনেক কম।
জি
মানে আমি চ্যালেঞ্জ করতে পারি, আমি তো ভিডিও করি, লাইভ করি অনেক জায়গাতে, আমি বলতে পারি আসলে এই কন্ডিশনে এই দামের গাড়ি আসলে ডিলাররাও দেয় না ভাই।
জি,
<laughs> যাই হোক, আপনাদের ব্যবসার জন্য শুভকামনা ভাই। অল্প টাকার ভিতরে গাড়ি বিক্রি করতেছেন, অবশ্যই গাড়ির কন্ডিশন ভালো, বাকিটা এসে দর্শক এসে চেক করে চালায় তারপর 4-এর মডেল, 5 4-এর মডেল একটা নিউ শেপের এক্স করোলা।
চালা সবকিছু করে নিবে। এটা 8 রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 9 রেজিস্ট্রেশন,
এটা 9 রেজিস্ট্রেশন, এটা কত রেজিস্ট্রেশন?
এটা 8 রেজিস্ট্রেশন।
8 রেজিস্ট্রেশন। 4-এর মডেল নিউ শেপের একটা এক্স করোলা আপনি 11-12 লাখ টাকায় ভাই, 11,20,000 বা 10,80,000 অসম্ভব, সম্ভবই না দেওয়া।
জি,
আচ্ছা, সামনে যেহেতু আছে এটা বলেন তো কত টাকায় দিবেন এটা?
এটা বস 11,70,000 টাকা আস্কিং।
1170 আস্কিং। এটা কত, মানে কিছু আলোচনার সুযোগ আছে তো নাকি?
আলোচনার সুযোগ আছে অবশ্যই, আলোচনা করে দিতে পারবো।
বাকিটা আসলে আলোচনা করলে পাবে।
হ্যাঁ, এটাও 26-26 কাগজ আপডেট করা,
আচ্ছা, তারপর একটু ডিটেলস আমি দর্শক তো ডিটেলস আপনাদেরকে দেখাই। ভাই খোলাকাটা আছে কোনো দরজায়?
কিছু নাই বস, দেখেন না, কোনো নাই, কিছু নাই, দেখেন নিবে চালাবে।
কোনো কিছুই নাই দরজায়, কোনো মাইকটাই খোলাকাটা কিছু নাই, তাহলে নিবে চালাবে নাকি? আচ্ছা, এটা একটু এই দরজাটা একটু খোলেন দেখেন, আমি দর্শক আপনাদেরকে একটু ভালো করে দেখাই। আপনারা হয়তো অনেকে ভাববেন যে ভাই গাড়ি দেখাচ্ছেন ডিটেলস দেখালেন না। দেখেন এই যে কোনো মাইক খোলাকাটা নেই, সিট একেবারে সিট কাভারও নতুন আছে।
কোথাও কোনো ঝুড়ি টুরি কিছু নাই, সিট কভার গুলো একদম নতুন, ঠিক আছে,
এবং যদি দেখায় কড়াকারি এগুলো কিন্তু ঠিক আছে, দেখতে পাচ্ছেন এগুলো ঠিক আছে।
একদম
এবং চাকার কন্ডিশন যদি বলি অনায়াসে আপনাদের 6 থেকে 1 বছর যাবে যদি পার্সোনাল ইউজ করেন আপনারা।
যাবে,
এবং পিছনের লাইট গুলো এটাও কিন্তু অরিজিনাল মনে হচ্ছে, এই যে ফাটা আছে অরিজিনাল লাইট, কাভার, হ্যাঁ কাভার করা, কিন্তু এটা অরিজিনাল যে আছে জন্য চেঞ্জ করা হয়নি আর কি।
অরিজিনাল নাই, অরিজিনাল সামান্য ফাটা আছে, এটা চেঞ্জ করা হয়নি।
এগুলো লাইটও ঠিক আছে। ব্যাক ক্যামেরা কাজ করে ভাই?
জি ভাই, 100%, 100%
100% কাজ করে। আচ্ছা, একটু এদিক থেকে দেখা দর্শক আপনাদেরকে, পিছনের লাইটটা অরিজিনাল, গ্লাস অরিজিনাল, এই সাইডে প্রতিটা গ্লাস অরিজিনাল।
গ্লাস অরিজিনাল, পিছনেরটাও। জি, সাইড গ্লাস, জি জি, সাইড গ্লাস, ফ্রন্ট গ্লাস
আচ্ছা, এবং এই চাকাটাও কিন্তু ভালো। মানে এক কথা বলা যাচ্ছে গাড়িতে কোনো খুঁত নেই নাকি ভাই?
না, একদম ফ্রেশ।
এসি পারফরমেন্স পারফেক্ট আছে এবং সুইচ ক্লিকে অবস্থায় আছে তো নাকি?
জি জি জি, চলে, মাস্টার সুইচ একদম ওকে,
একদম ওকে। আমি রানিং অবস্থায় ছিলাম, নিয়ে আসি, এবং নতুন সিট কভার লাগানো আছে, তার মানে প্যারা খাওয়ার কোনো কারণ নাই, ওটাও কিন্তু পারফেক্ট আছে। তো যাই হোক, গাড়িটা দিয়ে দিলেন মাত্র কত? 11,70,000।
70।
11,70,000, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে বস।
আচ্ছা আচ্ছা দর্শক, 11,70,000 আলোচনার সুযোগ আছে। আর আজকে যেটা অফার আপনাদের জন্য, এটা হলো 11,20,000 টাকায় গাড়ি, নাম ট্রান্সফার ফ্রি নাকি?
এটা 11,20,000, নেম ট্রান্সফার সহ, নেম ট্রান্সফার সহ ফ্রি। জি,
আর যদি গাড়ির দাম আমি হিসাব করি তাহলে গাড়ির দাম পড়ে মাত্র 10,80,000 টাকা।
10,80,000।
এটা কিন্তু নিউ শেপের গাড়ি, আবারও বলি, নিউ শেপের গাড়ি মাত্র 10,80,000 টাকা আজকের এই লাইভে পাচ্ছেন।
জি,
এবং স্ক্রিন নাম্বার আছে দুইটা, যোগাযোগ করবেন। একটা হৃদয় ভাইয়ের নাম্বার, একটা কার নাম্বার?
সাজ্জাদ,
সাজদ ভাইয়ের নাম্বার। আচ্ছা চলেন একটু এলিয়নটা দেখাই আপনাদেরকে। এটা কত মডেল ছিল?
এটা 7-এর মডেল।
7-এর মডেল।
জি, 10-এ।
রেজিস্ট্রেশন কত এটা? 10-এর।
জি জি, পেপার পুরো আপডেট, 25 সাল 26 সাল আপডেট করা ভাই, প্রতিটা গাড়িরই ভাই পেপার 25 সাল 26 সাল আপডেট করা।
পেপারস তো আপডেট নাকি? হ্যাঁ, পেপারস ফুল আপডেট, 25-26 আপডেট।
জি,
এবং ভাই এটা তো এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল মনে হচ্ছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
এটা এলপিজি করা। জি হ্যাঁ হ্যাঁ, একদম দেখেন গাড়ির সাথে মার্সেল, অরিজিনাল মার্সেল।
দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজি বোঝাই যাচ্ছে যে পার্সোনাল ইউজ ছাড়া কিন্তু এলপিজি করে না, রেন্ট ইউজ করলে অবশ্যই সিএনজি করবে, এটা মাস্ট।
না, এটা ভাই ফ্যামিলি ইউজের গাড়ি ভাই,
ফ্যামিলি ইউজের গাড়ি, এটা বোঝাই যাচ্ছে। এবং গাড়িতে তো কোনো কাজ কাম তো নেই আপাতত নাকি?
কোনো এক টাকার কাজও নাই গাড়িতে, নিবে চালাবে,
নিবে চালাবে, রেডি কন্ডিশন। এদিকে যদি দেখাই, এদিকে তো ঠিকঠাক আছে যে, ওই বাপরে, এই যে দেখেন আপনি যে এটা অরিজিনাল, এখনো বনাটের কোয়ালিটিটা অরিজিনাল, এছাড়া হিটসিংটাও আছে ঠিকঠাক মতো, কোনাকানি সবই ঠিক আছে।
সবকিছু ঠিক আছে, ঝুড়ি বনাট দেখছেন
ভাই ব্যাটারি ঠিক আছে তো?
100% ভাই।
100%।
জি হ্যাঁ হ্যাঁ,
ভাই টোকায় টোকায় তো স্টার্ট, এগুলো বলার কিছু নাই ভাই, এটা তো ছোটখাটো জিনিস, জাস্ট একটা আপনাকে আস্কিং করলাম আর কি।
জি
এছাড়া যদি আপনি ইঞ্জিন চেসিস মিলিয়ে নিতে চান, পেপার চেক করে পারবেন।
100% পেপারের সাথে মিলে নিতে পারবেন।
আর নাম ট্রান্সফার তো এনি টাইম নাকি?
জি, এনি টাইম।
ওল্ড শেপের গাড়ির সামনে লাইট গুলো এখন অরিজিনাল, দেখেন এই লাইটটা অরিজিনাল এখনো, এবং এক্সট্রা বাম্পারও কিন্তু একটা লাগানো আছে, এক্সট্রা বাম্পার লাগানো আছে, এবং এই লাইটের কন্ডিশনও ভালো, এটাও কিন্তু অরিজিনাল।
জি
ভাই চাকা টাকা ঠিক আছে? মানে চাকা যে যে কন্ডিশন 6 মাস তো যাবে অনায়াসে নাকি?
জি ভাই, 6 মাসের বেশি যাবে ভাই, চাকাগুলো একদম ব্র্যান্ড নিউ।
কালার 6 মাসের বেশি যাবে।
জি,
কালারটা হইছে হোয়াইট কালার নাকি? হোয়াইট কালারের গাড়ির ভিতরে কি অ্যাশ না ব্ল্যাক?
ভিতরে অ্যাশ কালার বস,
অ্যাশ কালার। আচ্ছা আচ্ছা, উঠান।
এই যে দেখেন,
আরে বাপরে, এখানে এইগুলো তো ফ্রি দিয়ে দেবেন মনে হচ্ছে।
এগুলো সব ফ্রি ভাই।
ফ্রি না?
জি, গাড়ির কোনা,
গাড়ি রাখার জন্য এটা ফ্রি। আচ্ছা, এলপিজি করা আছে এবং পিছনের লাইটটা অরিজিনাল।
এটা এলপিজি করা। জি জি, অরিজিনাল,
এবং যদি কোনাকানি আপনাদেরকে দেখাই, এটাও
কোনো জুরি টুরি ব্যাগডালা কোনা কানি সবকিছু ঠিক আছে। এই যে দেখেন গ্লাসটা অরিজিনাল, ব্যাক গ্লাসের স্টিকার আছে।
ব্যাক গ্লাস অরিজিনাল, কোনাগুলো মাইটটাই খাওয়া নাই, বিস্কিট ঠিক আছে। এবং এদিক থেকে যদি আপনাদেরকে দেখাই দর্শক, এই দেখেন ভাই, একটু দেখান তো এলপিজিটা 60 লিটার না?
জি ভাই, এই যে।
আসলে বলার কিছু নাই, পার্সোনাল ইউজের গাড়ি আপনারা দেখলে বুঝতে পারছেন। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, বাকিটা আপনারা দেখে শুনে চেক করে তারপর নিয়ে যান।
জি,
চাকা চারটা আছে অ্যালোরিং সহকারে,
সাইড গ্লাস সবই অরিজিনাল ভাই,
সবই অরিজিনাল। হ্যাঁ
টেম্পারেচার গাড়ি, টাচ এসি।
আছে, আচ্ছা, খোলা কাটা মাইক তো নাই কোনো না ভাই।
রেড টাচ, কিছু নাই, কিছু নাই বস।
যাই হোক, আপনাদের কন্ডিশন তো দেখাই আপনাদেরকে, দেখেন আলহামদুলিল্লাহ, এই যে একদম সুপার কন্ডিশনের গাড়ি, উডেন করা অবস্থায় আছে, AC touch, soft touch AC, আবার অ্যান্ড্রয়েড একটা মনিটর লাগানো আছে, যথেষ্ট ক্লিন।
জি, উডেন করা। জি, এটা AC touch. হুম হুম, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
আপনারা যদি বলি দর্শক দেখেন একদম নিট এন্ড ক্লিন যেটাকে বলে, সিটগুলো বলেন, সিট কাভার, এভরিথিং সবকিছু পারফেক্ট কন্ডিশন আছে। এবং যেহেতু আপনি বুঝতেই পারতেছেন একটা এলিয়ন গাড়ি ওল্ড শেপের, ভাই মডেলটা কত ছিল জানি এটা?
এটা 7-এর মডেল ভাই, 10-এর রেজিস্ট্রেশন পেপার, 7-এর চাবির গাড়ি, এটা ওল্ড শেপটা,
7-এর মডেল আছে, মানে ওটা আর এক ধাপ আগে এলে কিন্তু এটা নিউ শেপ হয়ে যেত।
নিউ শেপ। জি, এটা নিউ শেপটা আছে, এটা ওল্ড শেপটা চাবির গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, ওল্ড শেপও আছে, নিউ শেপ আছে, এটা ওল্ড শেপের গাড়ি অনেকেই খোঁজেন। ভাই বলেন কত দিবেন প্রাইস? কমাই টমাই দিয়ে দেন ভাই। এটা এটা বনারটা নামান, বনারটা নামান।
ভাই এটা আমার আস্কিং 1570 ভাই, এটা আমার আস্কিং 1570।
হ্যাঁ, 1570।
জি, আলোচনা 100% সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে কিছুটা না? আচ্ছা, 15,70,000 টাকায় 7-এর মডেলের গাড়ি, কত রেজিস্ট্রেশন?
10-এর রেজিস্ট্রেশন, কাগজ তো 26 সাল, 25 সাল,
10-এর রেজিস্ট্রেশন, কাগজ 25-26 নাকি 26-26?
25 26,
25-26। আচ্ছা, 25-26 কাগজ, নাম ট্রান্সফার বাধ্যতামূলক এনি টাইম।
100%।
আসবেন, চেক করবেন, চালাবেন।
গাড়ি ওকে করবেন, নেম ট্রান্সফার সাথে সাথে ছেলে সাথে সাথে পসিবল,
হ্যাঁ ভাই, এটা কারণ আছে যে আপনি কষ্ট করে গাড়ি কিনবেন, আমার মনে হয় নাম ট্রান্সফার করে নেওয়াই সবচেয়ে উত্তম।
100% করে নেওয়া বেটার।
কারণ এটা হচ্ছে যে একটা সম্পদের মতো, আপনি সম্পদ কিনবেন টাকা দিয়ে, আপনি নাম ট্রান্সফার কেন করবেন না?
জি
আপনি নাম্বার প্লেট গুলো দেখতে পারেন ভাই, যে ফ্রেশ।
আচ্ছা, তো এই নাম্বার প্লেট তো দেখলামই ভাই, 29 সিরিয়ালের গাড়ি।
যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো তাহলে এরকম ফ্রেশ নাম্বার প্লেট থাকার কথা না।
হ্যাঁ, এই যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই ভাই, সামনে লাইট গুলো অরিজিনাল, এটা বোঝা যাচ্ছে, এবং বাম্পারও লাগানো আছে ভাই।
জি ভাই, headlight, backlight, front glass, back glass সবই অরিজিনাল ভাই গাড়ির।
যাই হোক, একটা এলিয়ন আজকে লাইভে দিলাম আপনাদেরকে, একটা এলিয়ন 7-এর মডেল, এবং একটা এক্স করোলা 4-এর মডেল, এটা এক্স করোলা 4-এর মডেল, নিউ শেপের গাড়ি, রেজিস্ট্রেশন 8।
4-এর মডেল, 8,
এই গাড়িটার দাম মাত্র 10,80,000। নাম ট্রান্সফার বাধ্যতামূলক করতে হবে, নাম ট্রান্সফার সহ মাত্র 11,20,000।
20,000 টাকা।
আমার মনে হয় ডিলাররাই নিয়ে যাবে ভাই আজকের লাইভে ইনশাআল্লাহ, নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো এটা যদি আপনারা নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে ভাইয়ের সাথে, ওনাদের সাথে যোগাযোগ করলে আপনারা চলে আসবেন। কোথায় আসবে বলেন তো?
দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেটের নিচে।
10তলা মার্কেটের নিচে।
জি।
এখানে আসলে ভাইদের নাম্বার আছে, যোগাযোগ করবেন। এবং যদি আপনাদেরকে বলি আরেকটা গাড়ি, এটাও 4-এর মডেলের গাড়ি, এটা হলো রেজিস্ট্রেশন হচ্ছে 9।
9, এটা সুপার ফ্রেশ, এটা ভিতরে অ্যাশ কালার, বাইরে সিলভার কালার।
এটাও যদি আপনারা নিতে চান, মানে কাহিনী হচ্ছে গাড়িটা ফ্রেশ, তো ওটাতে চলতেছে অফার।
জি
মানে যেটা আমি বুঝলাম যে আপনারা এটা বিক্রি করে ক্যাশ করবেন। আমাকে বললো যে ভাই গাড়িটা আমি ইমার্জেন্সি সেল করবো, টাকার দরকার, ক্যাশ করবো, ছোট দুইটা গাড়ি কিনবো।
রাইট, ক্যাশ করবো। হ্যাঁ,
তো যাই হোক, যদি আপনাদের মানে একবারে বলা আছে কেনা টাকায় গাড়ি কিনতে চান, এটা আপনারা নিয়ে যান। আর যদি হ্যাঁ ভাই, এটা তো সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে মনে হচ্ছে, মানে সিকোয়েন্সিয়াল এলপিজি করা গাড়ি মাত্র 10,80,000 টাকা, এটা কিন্তু অবিশ্বাস্য প্রাইস ভাই, আলহামদুলিল্লাহ।
এটা ফ্যামিলি ইউজের জন্য ভাই বেস্ট গাড়ি ভাই, ফ্যামিলি ইউজের জন্য বেস্ট গাড়ি। জি ভাই, জি ভাই।
তো যাই হোক, তিনটা গাড়ি আপনাদেরকে দেখালাম। দর্শক যাদের প্রয়োজন একটু কষ্ট করে যোগাযোগ করে ফেলবেন, সরাসরি চলে এসে দেখে শুনে গাড়িটা নিয়ে যাবেন। আচ্ছা, আরেকবারের মতো সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভ। আমরা আজকে লাইভে ছিলাম ঢাকা কোথায় জানি ভাই, নাম্বারটা ভুলে যায়, দশতলা বিল্ডিং না দশতলা মার্কেট।
ঢাকা দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট, 10তলা মার্কেট বা বিল্ডিং এক নিচে আসলে হবে।
যাই হোক, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।